আমাদের এখান থেকে মেশিনারি সংগ্রহ করে এখানে একটি ফ্যাক্টরি হয়েছে, যেটা হচ্ছে বরিশাল বিসিক শিল্পনগরী, এখানে অবস্থিত। এই ফ্যাক্টরিটাতে আপনার ক্যাঙ্গারু জুতা, স্পঞ্জের জুতা, ইভা ঢালাই জুতা সহ সকল ধরনের জুতাগুলা কিন্তু এখানে তৈরি হয় এবং এগুলার যে মেশিনারিজ গুলো আছে প্রত্যেকটা মেশিন কিন্তু আমরা এখানে প্রোভাইড করেছি। এই যে এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো আমরা বিক্রি করে থাকি এবং এগুলা আনলিমিটেড প্রোডাকশন করতে পারবেন। এটা দিয়ে বিজনেস শুরু করে আপনি মান্থলি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আর্ন করতে পারবেন এবং এই মেশিনগুলা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। এটার প্রশিক্ষণ, এটার ডাইস, এটার র মেটেরিয়ালস কোথায় পাবেন, A to Z সব কিছু সম্পর্কে আমরা আপনাকে একটা আইডিয়া দিয়ে থাকবো, যেভাবে আমরা এই ফ্যাক্টরিটা তৈরি করে দিয়েছি। এবং এই ফ্যাক্টরিটাতে আপনি যদি দেখাই আপনাকে যে এখানে আনলিমিটেড প্রোডাকশন করার মতো একটা ফ্যাক্টরি, কিন্তু তারা যে পরিমাণে মার্কেটে মাল সেল করতেছে খুবই ভালো মার্কেট থেকে সাড়া পাচ্ছে। প্রতিদিন 50 ডজন 100 ডজন করে অর্ডার আসা, এটা কিন্তু সহজ কথা নয়। এটা আপনি মালের চাহিদা আছে বিধায় কিন্তু এরকম অর্ডার আসতেছে মার্কেট থেকে। তো আপনারা যারা আসলে মালামাল বিক্রি নিয়ে চিন্তা করেন, আপনি আগে প্রোডাক্ট তৈরি করেন, প্রোডাক্ট তৈরি করার পরে যখন মার্কেটে নিয়ে যাবেন, মার্কেটে দেখবেন আপনার কাছে মাল চাইবে যে আমাকে এই মালটা দেন, এই স্যাম্পলের মাল দেন, এই ডিজাইনের মাল দেন, তখন কিন্তু আপনি এই ব্যবসা করে স্বাবলম্বী হইতে পারবেন। এখন আপনি যদি শুরু না করে কোনো কিছু, কোনো প্রোডাক্ট তৈরি না করে আপনি ঘরে বসে বসে চিন্তা করেন যে আমি এটা মাল চলবে কিনা বা কিছু কিনা, যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই মার্কেট অ্যানালাইসিস করা এটা জরুরি। সেই জন্য আপনি মার্কেট অ্যানালাইসিস করেন, আপনি কোন জায়গায় ফ্যাক্টরি করবেন সেখানে আগে দেখেন যে আপনার প্রোডাক্টগুলো চলবে কিনা। সেগুলো দেখে যদি আপনার কাছে মনে হয় যে আপনার এলাকায় এই প্রোডাক্টটা ভালো চলবে, তো আপনি সেই প্রোডাক্টটা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। আমি একবারে সরাসরি কিন্তু এই ফ্যাক্টরি থেকে আছি বলছি। এখানে কিন্তু দেখেন আনলিমিটেড ওনারা মালগুলা প্রোডাকশন করছে এবং এই মালগুলা প্রতিদিন সেল হচ্ছে, যেটা তৈরি করা হয় সেটা কিন্তু সেল হয়ে যায়। মার্কেটে এখনো পর্যন্ত ওনাদের হিউজ পরিমাণে অর্ডার রয়েছে, যেগুলা ওনারা রেডি করতেছে বা আরো আজকে শুনছি যে আরো লোক বাড়াবে। তো ওনারা কিন্তু এভাবে প্রোডাকশন করে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সত্যি স্যাটিসফাইড বা আমরাও খুশি হই আমাদের কোনো উদ্যোক্তারা যখন প্রোডাক্ট তৈরি করে সেটা মার্কেট পর্যন্ত নিয়ে বিক্রি করে টাকা ইনকাম করতে পারে, সেটা আমাদের কাছেও ভালো লাগে। তো যারা এই ধরনের উৎপাদনমুখী বিভিন্ন ব্যবসা শুরু করতে চান, আমাদের প্রাইম মেশিনারিজের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমরা বিভিন্ন রকমের মেশিনারিজ নিয়ে আপনার সামনে হাজির হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।